দিদি একটু বলবেন না দিদি? এই এগোস না, এগোস না।
এবং আমি সেক্রেটারিয়েটের ভেতরে ঢুকিনি, বাইরে থেকে প্রেস করছি এই কারণে। আমরা এখনো বলি নোটবন্দি, কোভিড, এলপিজি গ্যাসের দাম, পেট্রোল, ডিজেল, কৃষকদের ড্রাকোনিয়ান ল, সব মিলিয়ে মোদী সরকারের এই দেশটাকে মোদী সরকার বেচে দিচ্ছে। বিএসএনএল থেকে শুরু করে, কোল ইন্ডিয়া থেকে শুরু করে, রেল থেকে শুরু করে, ব্যাংক থেকে শুরু করে, এলআইসি থেকে শুরু করে সমস্ত কিছু বিক্রি করে দেওয়া হচ্ছে। পুরো দেশটাকে মোদী সরকার আর অমিত বাবু বিক্রি করে দিয়েছেন। কাজে এই সরকার জনবিরোধী সরকার, জনগণ বিরোধী সরকার, অ্যান্টি উমেন সরকার, অ্যান্টি কৃষক সরকার, অ্যান্টি মজদুর সরকার, অ্যান্টি ইয়াং জেনারেশন সরকার। এই সরকার দেশটাকে সর্বনাশ করে দিয়েছে। তাই সর্বনাশী সরকারের আমরা পতন চাই। আমরা চাই না এরকম কোনো সরকার থাকুক। আজকে নিজেদের নামে ইতিহাসকে ভুলিয়ে দিচ্ছে, ভূগোলকে ভুলিয়ে দিচ্ছে, স্টেডিয়ামের নামও পাল্টে দিচ্ছেন। বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ, রাজেন্দ্র প্রসাদ, বাবা সাহেব আম্বেদকর, সব নিজেদের নামে। এবার বলুন, যত ইন্ডিয়াতে রাস্তা আছে, আমি জানি না কবে হয়তো দেশের নামটাও বদলে দেবে। Very sorry, very unfortunate thing. এটাই আমাদের প্রতিবাদ ছিল। এখন আমরা আপাতত এটা শেষ করলাম। সন্ধ্যেবেলাও আমি আজকে গাড়ি যেহেতু ইউজ করিনি, আমি করব না। আমি এই গ্রিন কারে করেই, স্কুটারে করেই আজকে বাড়িও ফিরবো। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা অনেক সাথ দিয়েছেন বলে।
একটু টাইমটা কখন দিদি, টাইমটা কখন একটু বলবেন? টাইমটা, 5টা, 5টা, 5টা। ঠিক আছে, ঠিক আছে।
Thank you দিদি।